নমস্কার দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের নিয়ে চলেছি ভারতের অন্যতম প্রাচীন ও শ্রদ্ধেয় তীর্থক্ষেত্র পুরীর জগন্নাথ মন্দিরে। এ এমন এক স্থান যেখানে আধ্যাত্মিকতা, বিশ্বাস, ইতিহাস আর রহস্য মিলেমিশে তৈরি করেছে এক অনন্য পরিবেশ। শতাব্দীর পর শতাব্দী ধরে এই মন্দিরে ঘটে চলেছে অগণিত অলৌকিক ঘটনা, আর ২০২৫ সালে দাঁড়িয়ে আবারও নতুন নতুন রহস্যের সাক্ষী হচ্ছে ভক্তকুল। আজ আমরা বিশদভাবে জানব সেই ইতিহাস, পুরাণ, অলৌকিকতা, বিজ্ঞানের বিশ্লেষণ এবং ২০২৫ সালের কিছু অদ্ভুত অভিজ্ঞতার কথা।
জগন্নাথ মন্দির ওড়িশার পুরীতে অবস্থিত। খ্রিস্টীয় একাদশ শতকে গঙ্গবংশীয় রাজা চোড় গঙ্গদেব এটি নির্মাণ করেছিলেন। বিশালাকার এই মন্দিরটি শুধু স্থাপত্যশৈলীর জন্য নয়, বরং এর রহস্যময়তা ও আধ্যাত্মিক প্রভাবের জন্য সারা বিশ্বে পরিচিত। মন্দিরের উচ্চতা প্রায় ৬৫ মিটার। এর গম্বুজ এতটাই বিশাল যে দূর সমুদ্র থেকেও এটি দৃশ্যমান। কথিত আছে, এই মন্দিরের পবিত্র স্থানটি কোনো সাধারণ জমি নয়, বরং এটি পৃথিবীর একটি শক্তিক্ষেত্র, যেখানে দেবশক্তি নিজে অবস্থান করেন। মন্দিরের প্রতিটি পাথরে, প্রতিটি প্রাচীরে যেন ইতিহাস কথা বলে।
হিন্দু পুরাণে বলা হয়, ভগবান জগন্নাথ হলেন শ্রীকৃষ্ণের এক বিশেষ রূপ। কুরুক্ষেত্র যুদ্ধের পর দেবর্ষি নারদ ভগবানকে বলেছিলেন, এই বিশ্বে সব প্রাণীর মুক্তির জন্য এমন এক মূর্তি থাকা চাই যা হবে অনাদি, অনন্ত ও সর্বব্যাপী শক্তির প্রতীক। সেই থেকেই নীলমাধব রূপে তিনি পূজিত হন। পরে রূপান্তরিত হন জগন্নাথে। জগন্নাথ দেবের সঙ্গে রয়েছেন তার দাদা বলরাম ও বোন সুভদ্রা। প্রতি বছর রথযাত্রায় এই তিন ভগবান বিশাল কাঠের রথে চড়ে লক্ষ লক্ষ ভক্তের সামনে বের হন। পুরী শহর তখন যেন সমুদ্রের ঢেউয়ের মতো ভক্তে ভরে ওঠে। ভক্তদের বিশ্বাস, রথযাত্রার সময়ে যদি কেউ রথের দড়ি টানতে পারে, তবে তার জন্ম জন্মান্তরের পাপ মোচন হয়।
পুরীর জগন্নাথ মন্দিরকে ঘিরে বহু অলৌকিক রহস্য রয়েছে, যেগুলো যুগ যুগ ধরে মানুষকে বিস্মিত করেছে। পতাকার রহস্য। মন্দিরের শিখরে যে পতাকা ওড়ে তা সবসময় বাতাসের বিপরীতে দোল খায়। বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেননি কেন এমন ঘটে। ছায়াহীন গম্বুজ। বিশালাকার গম্বুজের আশেপাশে ছায়া পড়ে না। দিনের যে কোনো সময় দেখলে মনে হবে সূর্যের আলো গম্বুজে খেলছে, কিন্তু ছায়া নেই। রান্নাঘরের রহস্য। প্রতিদিন এখানে রান্না হয় ৫৬ ধরনের ভোগ। যত ভক্তই আসুক, খাবার কখনো শেষ হয় না, আবার অতিরিক্ত থেকে যায় না। সমুদ্রের শব্দ। মন্দিরের সিংহদ্বার দিয়ে ঢুকলে সমুদ্রের ঢেউয়ের শব্দ মিলিয়ে যায়, কিন্তু মন্দির থেকে বের হলেই আবার সেই শব্দ তীব্র হয়ে ওঠে। সিংহদ্বারের রহস্যময় পদচ্ছেদ। অনেকে দাবি করেছেন রাতে সিংহদ্বারের কাছে অদ্ভুত পদচারণার শব্দ শোনা যায়।
অবশ্যই প্রশ্ন ওঠে, এই রহস্যগুলো কি সত্যিই অলৌকিক নাকি বিজ্ঞানের অজানা কোনো নিয়ম? পতাকার বিপরীত দিকে ওড়ার বিষয়টি নিয়ে পদার্থবিদরা গবেষণা করেছেন। কেউ বলেন বাতাসের চাপের বিশেষ কারণে এমন হয়। রান্নাঘরে খাবার শেষ না হওয়া নিয়ে গবেষকরা বলেন হয়তো এখানে এক অসাধারণ সংগঠন ও অভিজ্ঞ রান্নাঘর কর্মীদের কাজ। কিন্তু কেন কখনো কম বেশি হয় না, এই প্রশ্নের উত্তর নেই। সমুদ্রের শব্দ বন্ধ হয়ে যাওয়া নিয়ে বিজ্ঞানীরা অনুমান করেন এটি মন্দিরের স্থাপত্য কাঠামোর কারণে হতে পারে, যা শব্দ তরঙ্গকে প্রতিফলিত করে। তবুও অনেক কিছুই এখনও অজানা। ২০২৫ সালের শুরু থেকেই পুরী শহরে আলোড়ন সৃষ্টি করেছে নতুন কিছু অভিজ্ঞতা। এক রাতে জানুয়ারি মাসে বহু ভক্ত প্রত্যক্ষ করেছেন মন্দিরের গম্বুজ থেকে নীলাভ আলোকরশ্মি নির্গত হচ্ছে। অনেকের দাবি এটি কয়েক মিনিট স্থায়ী ছিল। স্থানীয় পত্রিকায় খবর ছাপা হয় জগন্নাথ মন্দিরে দেবালো। ফেব্রুয়ারিতে আরেক ঘটনা, ভোগ বিতরণের সময় হঠাৎ দেখা গেল ভক্ত সংখ্যা প্রত্যাশার চেয়ে দ্বিগুণ, কিন্তু খাবার তবুও শেষ হয়নি। স্বেচ্ছাসেবকরা শপথ নিয়ে জানান তারা খাবার বাড়াননি, অথচ সবাই পেট ভরে খেয়েছেন। জুন মাসে রথযাত্রার সময় প্রবল বর্ষণ শুরু হয়, কিন্তু আশ্চর্যজনকভাবে মন্দির প্রাঙ্গণে মাটি কাদায় ভিজলেও রথের রাস্তা শুকনো থেকে যায়। ভক্তরা একে জগন্নাথের কৃপা বলছেন। এক বৃদ্ধা ভক্ত বলছিলেন, আমার শরীর ভেঙে গিয়েছিল, চিকিৎসকেরা আশা ছেড়ে দিয়েছিলেন। আমি জগন্নাথের নাম নিয়ে রথযাত্রায় অংশ নিই। বিস্ময়করভাবে কয়েকদিনের মধ্যেই আমি সুস্থ হয়ে উঠি। এক তরুণ ভক্ত বলেন, আমি প্রথমবার পুরীতে আসি। সিংহদ্বার পেরোহর সঙ্গে সঙ্গে মনে হল যেন বুকের ভেতর অদ্ভুত শান্তি নেমে এলো। এমন অনুভূতি আগে কখনো হয়নি। গবেষকেরা বলেন, মন্দিরে ঘটে যাওয়া ঘটনাগুলো প্রাকৃতিক বিজ্ঞান দিয়ে পুরোপুরি ব্যাখ্যা করা যায় না। হয়তো এর মধ্যে এমন কোনো শক্তি আছে যা মানুষ এখনও বুঝতে পারেনি। আধ্যাত্মিক গুরুরা বলেন, জগন্নাথ মন্দির হল ঈশ্বরের উপস্থিতির কেন্দ্র। ভক্তির শক্তি এতটাই প্রবল যে এখানে অলৌকিক ঘটনার জন্ম হয়। পুরীর জগন্নাথ মন্দিরে আজও রহস্য বিদ্যমান। ২০২৫ সালের ঘটনাগুলো প্রমাণ করে দিয়েছে, সময় যতই এগিয়ে যাক, বিজ্ঞান যতই উন্নত হোক, এই মন্দিরের অলৌকিক শক্তি অটুট। হয়তো এর রহস্য কোনোদিনই পুরোপুরি উদ্ঘাটিত হবে না, তবে ভক্তদের কাছে তা জরুরি নয়। তাদের কাছে ভগবান জগন্নাথই সর্বস্ব, তার অলৌকিক রহস্যই জীবনের প্রেরণা।
বন্ধুগণ, পুরীর জগন্নাথ মন্দির শুধুমাত্র একটি স্থাপত্য নয়, এটি এক অশেষ রহস্য, ভক্তির কেন্দ্র এবং অলৌকিক এক অভিজ্ঞতা। যুগে যুগে এই মন্দির তার মহিমা ও রহস্য দিয়ে মানুষকে বিস্মিত করেছে এবং ভবিষ্যতেও করে যাবে। আমরা হয়তো সব রহস্য উন্মোচন করতে পারব না, কিন্তু বিশ্বাস, ভক্তি আর আস্থার মধ্যেই রয়েছে এই মন্দিরের প্রকৃত শক্তি।
আজকের এই কাহিনী শোনার জন্য ধন্যবাদ। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার জীবন সুখ, শান্তি আর সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় জগন্নাথ।